চালিত Rickshaw এবং অটো চালিত রিক্সার মধ্যে একটা সংঘর্ষপূর্ণ আচরণভঙ্গির বহিঃপ্রকাশ ঘটল শাহবাগের মোড়ে ঢাকাতে। সেখানে ছিলাম, যদিও আমি রিক্সার ব্যবসা করি না, এই ব্যবসার সঙ্গে আমি জড়িত না। অটোওয়ালার এবং প্যাডেল চালিত যে রিক্সাওয়ালারা, তাদের মধ্যে একটা মারমুখী সংঘর্ষ, একজন আরেকজনের রিক্সার উপরে আঘাত করতেছে, অন্য পক্ষ অন্য পক্ষকে আঘাত করতেছে। এখন এই বিষয়টা যদি ওইভাবে যদি বলতে হয়, তাহলে আগে দেখতে হবে আমাদের Bangladesh এ কর্মসংস্থানের ব্যবস্থাটা কি। আমরা বিগত দিনের সরকারকে দেখেছি, বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, তাকেও আমরা এক মাস যাবৎ দেখছি। একটা মানে হুড়স্থুল পরিস্থিতির মধ্যে বন্যা কবলিত একটা ধ্বংস বিধ্বস্ত Bangladesh বয়ে চলেছে। এর মধ্যে পায়ে চালিত Rickshaw এবং অটো চালিত রিক্সার মধ্যে যে সংঘর্ষ, যে বিরোধ, এই বিরোধকে সমাধান করার একটাই জায়গা আছে। যারা পায়ে Rickshaw চালাচ্ছে তারা কিন্তু নিতান্ত গরিব মানুষ, আর যারা অটো rickshaw চালাচ্ছে তারাও কিন্তু নিতান্ত গরিব মানুষ। তো আমরা চাই না যে এই গরিব মানুষের মধ্যে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হোক, সেটা নিয়ে আমরা Bangladesh এর জনগণ আমরা একটা ভিন্ন দিকে ভিন্ন অসুস্থ মস্তিষ্ক ভাবাপন্ন কথাবার্তা বলি। এখানে অটোরিকশার সুফল আছে, কুফল আছে, পায়ে চালিত রিক্সার সুফল আছে, কুফল আছে। অটোরিকশার সুফলটা আমি ধরি। এই অটোরিকশার সুফলটা হচ্ছে এটা, আজকে যারা ঢাকা শহরে নিম্নবিত্ত নিম্ন আয়ের মানুষগুলো আমরা যারা বসবাস করছি, এই লেভেলের মানুষগুলো যারা বস্তিতে বসবাস করছে, যারা দিনমজুর খেটে খাচ্ছে, এরা এই অটোরিকশাটা আসার পরে এরা Autorickshaw চালাচ্ছে। এখন অটোরিকশাটা কিভাবে তারা চালাচ্ছে, কোন সোর্স থেকে তারা ইনকামটা করছে, সেটা একটু আপনাকে আমি জানাতে চাই। একজন মানুষ এক লক্ষ দুই লক্ষ টাকা লোন নিচ্ছে, সেই লোনের উপর একটা Rickshaw করছে, সেই রিক্সাটা কিন্তু তার প্রতিদিনের একটা কিস্তি দিতে হচ্ছে, বাট not monthly pay. এখানে মান্থলি সিস্টেম নাই, এটা প্রতিদিন একটা দিতে হচ্ছে। এখন যেই লোকটা Rickshaw চালাচ্ছে সে কিন্তু রিক্সার মহাজন না। এখন ওই লোকটা প্রতিদিন চারশো টাকা Rickshaw ভাড়া জমা দিচ্ছে অটো Rickshaw, এরপরে তার পাঁচ ছয়শো টাকা থাকতে হবে, তারপরে সে ঘরে যাবে, তার পারিশ্রমিক আছে। তো এখন এই লোকটা বেকার ছিল, হয়তো ভিন্ন কোনো আজে বাজে কাজে লিপ্ত ছিল, হয়তো বাবার ঘাড়ে বসে খাচ্ছিল, মায়ের কাঁধে বসে খাচ্ছিল, মা হয়তো পরের বাসায় কাজ করছিল, বাবা Rickshaw চালাচ্ছিল, সন্তান আজে বাজে আড্ডা দিয়ে বিভিন্ন ধরনের যে অসামাজিক কার্যকলাপ আছে সেই জায়গাতে তারা ঢুকে যাচ্ছিল। কিন্তু এই সুফলটা হচ্ছে তারা বাজে আড্ডা থেকে, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম থেকে, এলাকাভিত্তিক হয় না যে সন্ত্রাসী কার্যক্রম, গাঁজা খাচ্ছে কেউ, ইয়াবা সেবন করছে, এই জায়গা থেকে এলাকাবাসী মুরব্বিয়ানদের অনুরোধে যে বাবা তোমরা Autorickshaw চালায় খাও, তারা তাদের সুস্থ মস্তিষ্কে তারা ওই কাজটা ঢুকাইছে, ঢুকায় তারা কিন্তু অটোরিকশার প্রতি ঝুঁকে পড়েছে। আর অটোরিকশার সুফলটা এটাই, তারা দ্রুত গতিতে স্বল্প পরিসরে সময়ের মূল্য দিয়ে বেশি পয়সা ইনকাম করছে। Rickshaw যারা চালায় তাদের সঙ্গে অটোরিকশার কোনো কিন্তু বিরোধ নাই। এখন কোনো একটা মহল কোনো একটা জায়গা থেকে এই বিরোধটা সৃষ্টি করে দেওয়ার জন্য, যেহেতু এটা আমাদের যে আমাদের Bangladesh আমাদের যে Bangladesh যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, চলমান রাজনীতির যে গতিধারা, এই গতিধারা এখন আমরা একে অপরকে আমরা প্রতিপক্ষ ভাবছি, আমাদের সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আঠারো কোটি জনগণ, এখানে আগে দেখতে হবে আমাদের জনশক্তি রপ্তানি কত, আমাদের আয়ের উৎসটা কেমন। যদি যে জাতি যত আয়ের উৎস ভালো, সেই জাতি তত উন্নত। আমি আমার জায়গা থেকে মনে করি, আমি আমার জায়গা থেকে মনে করি। এখন আমার কথা হচ্ছে, যারা পায়ে Rickshaw চালাচ্ছেন আপনারাও Autorickshaw তৈরি করতে পারেন। এখন আপনারা কিভাবে Autorickshaw তৈরি করতে পারেন? আপনার আপনার প্রতিবেশী যারা আছে, এলাকার যারা জ্ঞানী গুণী মুরব্বিয়ান আছে বা যারা Autorickshaw অলরেডি তৈরি করেছেন, তাদের সঙ্গে Autorickshaw মহাজন যারা আছেন তাদের সঙ্গে আপনার পরামর্শ নিতে পারেন। একটা কিস্তি লোনের মাধ্যমে। প্রত্যেকটা নাগরিক চায় যে জিরো থেকে হিরো হয়ে যাক, কেউ হিরো থেকে জিরো হতে চায় না। তো আমরা চাই আমাদের দেশটা উন্নতি হোক। ঢাকার ফ্ল্যাটে যারা বসবাস করে, প্রত্যেকটা থানা ওয়াইজ কিছু পকেট রোড আছে, পকেট রোডের শেষ প্রান্তে কিছু নিম্নবিত্ত মানুষ বসবাস করে, নিম্ন আয়ের মানুষ বসবাস করে। তারা কিভাবে জীবনযাপন করে, তাদের জীবনযাপনের স্টাইলটা কি, তারা কি করে খাবে। এখানে যেমন আমি প্রাইভেট কার চালক, আরেকজন আছে পায়ে চালিত Rickshaw চালায়, আরেকজন আছে অটো Rickshaw চালায়। সবাই কিন্তু আমরা একত্রিত একটা সমাজের বাসিন্দা। তো আমরা কিন্তু কারোর সাথে কারো কোনো সাংঘর্ষিকপূর্ণ আচরণ আমরা বহিঃপ্রকাশ ঘটাই না। আমাদের সকলের সাথে সকলের সুসম্পর্ক আছে। সেই জায়গা সুসম্পর্কের জায়গাটা ধরে রাখতে হবে। ধরে রেখে একে অপরকে সুপরামর্শ বুদ্ধি দিয়ে কিভাবে ডেভেলপ হওয়া যায়, অল্প সময় অল্প সময়ে কিভাবে বেশি পয়সা ইনকাম করা যায়, সেই জায়গাটা আমাদের চিহ্ন চিহ্নিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত সেই জায়গা আমরা চিহ্নিত করতে না পারবো, একটা আর্থসামাজিক জাতি হিসেবে আমরা গড়ে উঠতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা কিন্তু একেবারে ওই ধামাধরা হয়ে থাকবো। আমরা ধামাধরা হতে চাই না, সুন্দর জীবন নিয়ে বাঁচতে চাই। আমরা ইনকামের মধ্যে চলে যেতে চাই। আয়ের বন্যা দুর্গত মানুষ, চারিদিকে বানভাসী মানুষ, অলরেডি আপনারা জানেন Bangladesh এর প্রতিটি সেক্টরে কোনো না কোনো ইন্ধন থাকে। তো Bangladesh এর প্রত্যেকটা সেক্টরে আপনি সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বেসরকারি চাকরি বলেন, আধা সরকারি চাকরি বলেন, স্বায়ত্তশাসিত চাকরি বলেন, প্রত্যেকটা জায়গায় একটা রাজনীতি একটা বিরাজ করে এবং একটা গুটি চালাচালি হয়। তো এখানে ওরকম থাকতে পারে, যদিও আমি ক্লিয়ার না, যদিও আমি ওই সেক্টরে ওই জগতের না, তারপরে এটা আমার আনুমানিক একটা ধারণা, এখানে রাজনীতির একটা প্রেক্ষাপট ধারাবাহিকতা থাকতে পারে। আমার পরিচয়, আমি ঢাকা আদাবর থানার অন্তর্গত আদাবর দশ নম্বর রোডের বাসিন্দা। আমি পেশায় একজন চালক, প্রাইভেট কার চালক।